নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে মুখে স্বাদ লেগে থাকার মতো আলু আর কড়াইশুঁটি দিয়ে ব্রকলির তরকারির রেসিপি। এই রেসিপিটি কিন্তু এভাবে রান্না করলে গরম গরম ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটি কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী একটি রেসিপি। তো এই রান্নাটা করার জন্য এখানে দেখুন আমি প্রথমে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সর্ষের তেল। চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলেতে করার, এতে করে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেশি ভালো হবে। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কয়েক টুকরো আলু। এখানে দেখুন আলুগুলোকে কিন্তু আমি একটু বড় টুকরো করে কেটে তারপর ধুয়ে নিয়েছি। আর এখন যেহেতু বাজারে নতুন আলু পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু আলুগুলো একটু বড় করে কেটে দিলেও কোনো অসুবিধে নেই, কারণ এগুলো কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আলুগুলোকে দেখুন নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু ভাজার সময় আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে এভাবে নেড়েচেড়ে নিয়ে লালচে করে ভেজে নিলাম। আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি আলুগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে এরপর আমি এ তেলেতে দেখুন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ব্রকলিগুলোকে। এখানে আমি একটি বড় সাইজের ব্রকলি এভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু আমি আলুর টুকরোগুলোকেও বড় করেছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এগুলোকে ছোট বা বড় যে কোনো রকমভাবেই কেটে নিতে পারেন। এরপর দেখুন এগুলোকে আমি একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি, তবে ব্রকলিগুলো কিন্তু অতিরিক্ত করে ভাজা যাবে না। এভাবে নেড়েচেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে ব্রকলিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে এখানে মিক্সিং জারে আমি কয়েকটি উপকরণ একটু পেস্ট করে নেব। এর জন্য দেখুন এখানে আমি এক ইঞ্চির মতো আদা একটু ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে চারটে কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে একটি মিডিয়াম সাইজের টমেটো একটু টুকরো করে কেটে রেখেছিলাম সেটাকেও। এর মধ্যে কিন্তু তেমন কোনো মশলাই আমি আর ব্যবহার করবো না। এই উপকরণগুলো একটু জল দিয়ে খুব ভালোভাবে দেখুন এটাকে আমি মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখুন এগুলো আমার খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার দেখুন ব্রকলিগুলো হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু আমি অতিরিক্ত করে ভাজিনি, এর শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তো এগুলোকে আমি ভেজে দেখুন তুলে রাখলাম। এরপর দেখুন এ কড়াতে আমি আবারও কিছুটা পরিমাণ তেল এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি দেখুন দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচ মেপে হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দেখুন ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এই গোটা মশলাগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে দেখুন লালচে করে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা মশলাটাকে।
এরপর আমি মিক্সিং জারটা ধুয়ে দেখুন এখানে সামান্য পরিমাণ জলও একটুখানি অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি দেখুন এখানে এক চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের একটু কম পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর ঝালটা আপনারা যেমন খান অবশ্যই করে এখানে লঙ্কা গুঁড়োটা সে বুঝেই কিন্তু ব্যবহার করবেন। এগুলোকে দিয়ে এখন আমি তিন থেকে চার মিনিট মতো একটু এই মশলাটাকে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট মতো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ছোটো বাটি মেপে এক বাটি পরিমাণ কড়াইশুঁটি। এখন আমি এই কড়াইশুঁটিগুলোকে দেখুন মশলার সঙ্গে নেড়েচেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে দিয়ে এখন আমি এই মশলার সঙ্গে আবারও নেড়েচেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। আর সবজি হোক বা মশলা, যেটা একটু রান্না হতে যেমন সময় লাগে সে বুঝে যদি এরকমভাবে একটু আগে পরে দিয়ে রান্না করে নেওয়া যায় তবে কিন্তু রান্নার টেস্ট কিন্তু অনেকটাই বেশি ভালো হয়। দু থেকে তিন মিনিট মতো দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ব্রকলিগুলোকে। এখন আমি আবারও দু থেকে তিন মিনিট মতো একটু সমস্ত কিছুকে দেখুন এভাবে নেড়েচেড়ে নিয়ে রান্না করে নিচ্ছি। আর আলুর তুলনায় কিন্তু ব্রকলিটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার জন্য কিন্তু আলুটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ব্রকলিটা দিয়ে দিলাম। তো এখানে দেখুন আবার আমার দু থেকে তিন মিনিট মতো রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো গরম জল। আর এটা তো আমরা সকলেই জানি যে কোনো রান্নাতে যদি গরম জল ব্যবহার করা যায় তবে কিন্তু রান্নাটা যেমন তাড়াতাড়ি হবে, রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। জল দেওয়ার পর উনুনের আঁচটা আমি হাই ফ্লেমে রেখে এভাবে রান্নাটা করে নিলাম ছ থেকে সাত মিনিট মতো। ছ থেকে সাত মিনিট মতো দেখুন রান্না হওয়ার পর কিন্তু এখানে সমস্ত কিছু প্রায় খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসছে। এরপর দেখুন এর মধ্যে আমি দিচ্ছি এখানে রান্নাটাতে সামান্য পরিমাণে একটু চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না যার জন্য এখানে সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করলাম, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চিনিটা পছন্দ না করলে কিন্তু নাও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম দেখুন এখানে সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমি কিন্তু এখানে একেবারে অতিরিক্ত ব্যবহার করিনি, সামান্য পরিমাণে একটু ব্যবহার করেছি। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে নিয়ে এরপর দেখুন এই রান্নাটার থেকে এখানে আমি বড় দু টুকরো আলু তুলে নিলাম। এই আলুগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে এই রান্নাটাতে ব্যবহার করব। আলুগুলোকে তুলে নিয়ে এরপর দেখুন দু থেকে তিন মিনিট মতো এখানে আমি রান্নাটাও করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আলুটা এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিল। আর এখানে নিশ্চয়ই আপনারা দেখতেই পেলেন আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে রান্নাটাতে দিয়ে দিলাম। এতে করে কি হবে, রান্নাটার এখানে ঝোলটা অনেকটাই ঘন হবে আর রান্নাটা কিন্তু খেতেও দারুণ লাগবে।
এরপর শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম দেখুন কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এখন দেখুন আবার একটু আমি হালকাভাবে এভাবে নেড়েচেড়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এভাবে ঢেকে রান্নাটা হতে দেবো দু থেকে তিন মিনিট মতো। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গিয়েছে। আর এই রেসিপিটি আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করে গরম গরম ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করুন। আশা করছি এই রেসিপিটি খেতে আপনাদের কাছেও ভীষণই ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।